আফরিন, আফরিন আমি চলে আসছি। আরে বাবা আফরিন কোথায় তুমি? আরে কি ব্যাপার আফরিন, আমার পা স্যান্ডেলের সঙ্গে আটকে কেন গেল? স্যান্ডেলে কি লাগাইছো তুমি, বুঝলাম না।
আমি ওর জুতায় আঠা লাগিয়ে দিয়ে এসেছি, এখনো আধা ঘন্টার মধ্যে রুমে আসতে পারবে না।
যাক ভালোই হলো। আর তোমার মাথায় যে এত বুদ্ধি সেটা তো আমি জানতাম না। আগে তোমার হাজবেন্ড আসার আগে আমার বাসা থেকে বের হয়ে যাওয়া লাগতো, আর এখন তোমার হাজবেন্ড বাসায় থাকাকালীন অবস্থা আমি তোমার সাথে সময় কাটাবো, কি বলো?
আচ্ছা কথা বলে কি আমরা সময় নষ্ট করবো নাকি?
না এইভাবে হবে না, যা করার আমাকেই করতে হবে। উফ, বাবা,
চলো। ব্যাপার, এটা কিসের শব্দ আসলো?
আমার মনে হয় কি সাজিদের ওই জুতার আঠা ছুটে গেছে, ও কিছুক্ষণের মধ্যে রুমের মধ্যে ঢুকে যাবে।
কি বলছো, আমি এখন কোথায় পালাবো?
আমাদের বারান্দায় একটা গেট আছে, গেট দিয়ে তুমি লুকিয়ে যাও। আরে যাও বলছি, যাও। তো কেমন লাগলো সারপ্রাইজ?
তার মানে কাজগুলো তোমার ছিল তাই তো?
হ্যাঁ আমিই করছি। আরে তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেকদিন ধরে প্ল্যানিং করছিলাম, কিন্তু তুমি তো খুব তাড়াতাড়ি অফিস থেকে চলে আসো, তোমাকে তো আটকানোর কোনো ওয়ে নাই। তাই ভাবলাম এই প্ল্যানটা করে যদি তোমাকে একটু আটকানো যায় তাহলে মজাও হবে আর আমার সারপ্রাইজও দেওয়া হবে। তোমার যদি ভালো না লাগে তাহলে I am sorry.
আরে না না, সরি বলতে হবে না, আমার তো মাঝে মধ্যে এমন সারপ্রাইজ পেতে ভালোই লাগে, তবে এই সারপ্রাইজটা আসলে অনেক অদ্ভুত, মানে আমি মোটেও এটার জন্য প্রস্তুত ছিলাম না।
ঠিক আছে যাও, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য খাবার রেডি করছি।
ঠিক আছে আফরিন, আমি অফিসে যাচ্ছি, তবে রাতে ফিরতে একটু লেট হতে পারে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো, আজকে আমি তোমার জন্য তোমার ফেভারিট সব ডিশ রান্না করব।
ঠিক আছে, সাবধানে থেকো কেমন?
হ্যালো, কোথায় তুমি? তাড়াতাড়ি আমার বাসায় চলে এসো। আরে আমার হাজব্যান্ড নেই, ও তো এখন অফিসে চলে গেছে। এত কথা বলো না তো, তাড়াতাড়ি চলে এসো।
আরে কি ব্যাপার, তুমি হঠাৎ করে আমাকে এই সময় ডাকলে?
আরে কালকে তো একদম হাতে নাতেই ধরা পড়ে যাচ্ছিলাম, তাই আমি চিন্তা করলাম এখন থেকে তোমাকে এই সময় ডাকবো, কারণ এই সময় আমার হাজব্যান্ড অফিসেই থাকে।
ঠিক আছে মানলাম। আর হ্যাঁ, কালকে আমরা যে কাজটা অসম্পূর্ণ রেখেছিলাম সেটা আজকে সম্পূর্ণ করি।
কি হলো, এমন করছো কেন? উঠো।
আ- আফরিন, আমি তো উঠতে পারছি না, বিছানার সাথে আটকে গেছি।
আরে আমি তো জানি তুমি নিশ্চিত আমার সাথে মজা করছো। আরে উঠো বলছি, উঠো।
আরে সত্যি আমি মজা করছি না, বিশ্বাস করো আমি আটকে গেছি। আচ্ছা ওয়েট ওয়েট, কালকে তোমার হাজবেন্ডের স্যান্ডেলে যে আঠা লাগিয়েছিলে সেই আঠা ভুল করে আবার তোমার বিছানায় লাগিয়ে দাও নাই তো?
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ওটা তো আমি শুধুমাত্র আমার হাজবেন্ডের জন্য এনেছি, তোমার জন্য তো না। আর তাছাড়া বেডের মধ্যে কিভাবে সুপার গ্লু আসবে? দেখো একদম আমার সাথে মজা করবে না। উঠো বলছি, ওঠো।
তুমিও লাগাওনি, তাহলে আমিও লাগাইনি, কে লাগালো আঠা?
আমি লাগিয়েছিলাম সুপার গ্লু।
সাজিদ, তুমি এই সময় বাসায়, তুমি না অফিসে গিয়েছিলে?
প্রথমত আমি অফিসে যাইনি, শুধুমাত্র অফিসে যাওয়ার নাটক করেছিলাম যাতে তোমাদের দুজনকে আমি হাতে নাতে ধরতে পারি।
বিশ্বাস করো আমি আমি এই লোকটা চিনি না।
কি বললে তুমি? তুমি ওকে চেনো না? আচ্ছা তুমি যদি ওকে নাই চিনে থাকবে তাহলে ও আমার আর তোমার বেডরুমে, আমার আর তোমার বেডে কি করছে? হ্যাঁ এই শোনো, আমাকে মিথ্যা বলার আর কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছো? তোমার সব সত্যি আমার সামনে চলে এসেছে, এখন আর আমার কাছে মিথ্যা নাটক করে কোনো লাভ নেই।
কি? তার মানে বেডে আঠা আপনি লাগিয়েছেন?
এক্স্যাক্টলি।
কিন্তু আপনি কি করে জানলেন আমাদের ব্যাপারে?
আমি কি করে জানলাম বলছি। আসলে কালকে আমি যখন আমার রুমে আসি, রুমে আসার পর আমি আমার রুমে ছেলেদের পারফিউমের স্মেল পাই। আমি বেশ ভালো মতোই জানতাম যে স্মেলটা আমার পারফিউমের না। আর আফরিন, আফরিন তো এই পারফিউম ইউজ করবেই না, কারণ এটা তো ছেলেদের পারফিউম। তখনই অনেকটা সন্দেহ আমার মাঝে চলে আসে। আর এরপর আমি যখন বেলকনির দিকে তাকালাম তখন দেখতে পাই বেলকনির দরজা খোলা ছিল। তখনই আমি সব ঘটনা বুঝতে পেরে যাই যে আমার অগোচরে আফরিন বাসায় তোকে নিয়ে আসতো আর তোর সঙ্গে ফষ্টি নষ্টি করতো।
Sajid, I am really sorry, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে মাফ করে দাও।
থাক আফরিন, মাপ চাওয়ার কোনো দরকার নেই। আমি তোমাকে কম ভালোবেসেছিলাম বলো তো? কি করি নাই আমি তোমার জন্য বলতে পারবা? কোন জিনিসটা অপূর্ণ রাখছিলাম তোমার? যখন যা চাইতে আমার কাছে সব দিতাম, কত ভালোবাসতাম তোমাকে, রানীর মতো করে রাখছিলাম তোমাকে, আর সেই তুমি কিনা আমাকে এভাবে ধোকা দিলা।
তুমি এভাবে বলো না প্লিজ।
তাই থাক, আমি তোমার আর একটা কথাও শুনতে চাই না। জাস্ট থার্টি মিনিটস, আমি তোমাদেরকে জাস্ট তিরিশ মিনিট সময় দিচ্ছি। তিরিশ মিনিটের মধ্যে তোমরা দুজন আমার বাসা থেকে চলে যাবে। আমি বাইরে অপেক্ষা করছি, এর বেশি আমি আর একটা কথাও বলতে চাই না। আর ডিভোর্স লেটার, সেটার ব্যবস্থা আমি খুব জলদি করবো।